বন্ধুরা, এই ক্লাসে আমরা শিখব তদ্ সে, তিনি বা পুংলিঙ্গে স তৌ তে, তম তৌ তান, তেন তাভ্যাম তৈ, তস্যৈ তাভ্যাম তেভ্যো, তস্মাৎ তাভ্যাম তেভ্যো, তস্য তয় তেষাম, তস্মিন তয় তেষু। তদ্ স্ত্রীলিঙ্গে সা তে তা, তাম তে তা, তয়া তাভ্যাম তাভি, তস্যৈ তাভ্যাম তাভ্যো, তস্যা তাভ্যাম তাভ্যো, তস্যা তয় তাসাম, তস্যাম তয় তাসু। এবার এতদ্। এতদ্ হচ্ছে পুংলিঙ্গে। পুংলিঙ্গে এষো, এতৌ, এতে, এতম, এতৌ, এতান, এতেন, এতাভ্যাম এতৈ, এতস্মৈ, এতাভ্যাম এতেভ্যো, এতস্মাৎ এতাভ্যাম এতেভ্যো, এতস্য এতয় এতেষাম, এতস্মিন এতয় এতেষু।